Eid Mubarak. 7 দিন ব্যাপী GTV র বর্ণাঢ্য ঈদ আয়োজনে থাকছে Emami 7 oils in 1 non sticky hair oil নিবেদিত তারা স্টার।
আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঈদ উপলক্ষে GTV র বিশেষ আয়োজন Emami 7 oils in 1 non sticky hair oil presents Tara স্টারে।
আসলে ইমরানের সাথে সম্পর্কটা এখন আসলে টোটালি পারিবারিক হয়ে গেছে, এটা আর কলিগের পর্যায়ে নাই। এটা একটা আমি চাই আমার আশপাশে সবাই খুশি থাকুক।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও, দুষ্টু কোকিল ডাকে রে
তারকা সেলিব্রিটিদের নিয়ে বিশেষ আড্ডা অনুষ্ঠান Emami 7 oils in 1 non sticky hair oil নিবেদিত তারা স্টার দেখবেন ঈদের চতুর্থ দিন সন্ধ্যা 7টা 30 মিনিটে। এই আয়োজনে GTV র সাথেই থাকুন।
Emami 7 Oils in 1 Non-Sticky Hair Oil. Strong inside, set outside.